আজকে আমরা ভ্রমণ করতে আসছি চাইনিজ একটা গ্রামে। আমি এই গ্রামটা আপনাদেরকে দেখাবো, এটা খেয়াল করে দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ একটা গ্রাম। এই যে পাশের এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এই পাশের এই যে ভবনগুলো দেখেন এখানে, এই আমার পিছনে এই যে এইটা হচ্ছে মানুষের বাড়ি, বুঝতে পারছেন যে এটা মানুষের বাড়ি। তো আপনি এখানে শনিবার রবিবার এখানে আসলেন, এসে ওনাদের বাড়িতে থাকবেন, ওনারা আপনার রান্না করে দিবে রেস্টুরেন্টের মতো, ওনাদেরকে টাকা দিবেন, চলে যাবেন। বাংলাদেশের গ্রামগুলোতে কিন্তু এরকম করতে পারেন যে গ্রামগুলোতে শহরের লোকজন আসবে, বাসায় থাকবে, টাকা দিবে, থাকবে, রাতে খাওয়া দাওয়া করে চলে যাবে। এই যে ভ্রমণ দেখেন, এই যে বাড়ি করে রাখছে এই পিছনে, এটা এই যে বাড়ি করে রাখছে বাংলাদেশের স্টাইলে, এই বাড়িতে থাকতে পারবেন। দেখেন লোকজন আসছে, আমি আসছি আমার বাচ্চাকে নিয়ে সাথে করে নিয়ে আসছি এখানে। পাশাপাশি আরও লোকজন আসছে, ওরা ওখানে মিটিং করতেছে এরকম। তারপরে ওই পাশটা দেখেন, ওখানে পাহাড়, মানে চায়না সম্পূর্ণ পাহাড়ে আবৃত, কি বলবো, সমস্ত জায়গাতে পাহাড় আর পাহাড়, সব জায়গাতে পাহাড়। ওই দেখেন ওই পাশটা সবই পাহাড়। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে পাহাড়টা, খেয়াল করে দেখেন। ওই পাশটা হচ্ছে সম্পূর্ণ পাহাড় আর পাহাড়, ওই পাশটা সম্পূর্ণ পাহাড় আর পাহাড়। দেখেন এই বাড়ি এটা, এই যে লোকজন আসছে এখানে, অনেক লোক আসছে। আজকে অবশ্য রবিবার, মানে সরি, একটু পরেই সবাই চলে যাবে ইভিনিংয়ে। এই দেখেন এখানে এই যে বিল্ডিং, তারপরে বাচ্চারা খেলা করার জন্য তাদের একটা ব্যবস্থা করে রাখছে। গ্রামের অঞ্চলে গেলেও কিন্তু এরকম করা যায় বাংলাদেশের ক্ষেত্রে, যে শহরের লোকজন আসলো, গ্রামে থাকলো, চলে গেল, ঠিক আছে, এরকম। এটা নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি একটু ভালো করে করা, রাস্তাঘাট করা। তবে চায়নাতে রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, যে এই গ্রাম তো মানে শহর থেকে কত কিলোমিটার, 30-40 কিলোমিটার দূরে, উপজেলা থেকেও 30 কিলোমিটার, অনেক দূরে। এখানে আশেপাশে কোনো লোকই নাই, এই একটা দুইটা বাড়ি এখানে, মানে রিসোর্টের টাইপের বলতে পারেন। এটা কিন্তু বাড়ি, মানে একেবারে যে রিসোর্ট তা না, যে লোকজন এখানে আসবে মানে ওরকমই না, জাস্ট বাড়ি, লোকজন বসবাস করতেছে, সাথে নিয়ে আসতেছে। এই দেখেন এখানে গাছপালা আছে, এই যে লিচু গাছ সম্ভবত, এটা লিচু গাছ। ওই দেখেন, খেয়াল করে দেখেন ওখানে মুরগি, ওখানে মুরগি, খেয়াল করে দেখেন ওই যে মুরগি, মানে মুরগিও পালন করতেছে, সব কিছু আছে এখানে, ঠিক আছে। ওই পাশে একটু খেয়াল করে দেখেন, ওই পাশে অনেক মুরগি, ওখানে অনেক অনেক মুরগি। এই যে ইনারা যেখানে যে ফসল লাগাইছে, ঠিক আছে, দেখেন ওই যে জমিতে ফসল করছে ওখানে। আবার এই পাশে হচ্ছে পেয়ারা গাছ সম্ভবত, এগুলো পেয়ারা গাছ, ওখানে ওই যে ফলের গাছ।
পেয়ারা গাছ, এই দেখেন এখানে বাঁশ গাছ, মানে পুরোপুরি একটা মানে সেই ভালো লাগে। আমি যখন বন্ধ থাকে আমি সপ্তাহের দুইটা দিন শনিবার এবং রবিবার আমার ছেলেকে নিয়ে ঘুরতে যাই। চায়না এত সুন্দর যে মানে প্রাকৃতিকভাবে এত সুন্দর সমস্ত জায়গা, আপনি একবার গেলে শুধু যাইতে ইচ্ছে করবে। মানে আর চায়না এত বড় জায়গা, এইটা শুধুমাত্র একটা গ্রাম, গ্রামের মানে জাস্ট রিসোর্টের টাইপের কিন্তু গ্রাম। মানে ওনাদের আমি জিজ্ঞাসা করেছিলাম তো ওনারা বললো যে ওখানে ওরা বাসা ভাড়া করে মানে এখানে থাকে, ওনাদের নিজস্ব জায়গা এটা, তো ওরা এখানে থাকে। খেয়াল করে দেখেন যে লোকজন গাড়ি নিয়ে চলে আসছে সবাই। ও, আপনাদেরকে একটা জিনিস দেখাতে চেয়েছিলাম যে চাইনিজ সিস্টেম এখন হচ্ছে, এই যে গাড়িটা দেখেন, এই গাড়ির নাম্বার প্লেটটা হচ্ছে কি কালারের, এটা হচ্ছে এটা এটা হচ্ছে নীল রঙের, তাই না? এই নীল রঙের হলে এটা হচ্ছে তেলের গাড়ি। আবার হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে তেলের গাড়ি নীল রঙের। এবার ওই পাশেরটা দেখেন, আমারটা হচ্ছে ইলেকট্রিক, এটা হচ্ছে আমারটা ইলেকট্রিক গাড়ি। এটা খেয়াল করে দেখেন, এইটা কিন্তু সবুজ রঙের, নীল রঙের না। ইয়ে টি টি হচ্ছে জংশনের ফাইজি কার, ঠিক আছে। এইটা দেখেন, এইটা আবার সবুজ রঙের, মানে এটা হচ্ছে পুরোপুরি ইলেকট্রিক কার। এইটা আমি এটা কিনেছিলাম, এই গাড়িটা আমার হচ্ছে এক চার্জে আপনার প্রায় 650 কিলোমিটারের মতো যায় একবার চার্জ দিলে। আর চার্জ দিতে খরচ সময় আপনার চার্জ দিতে, একবার চার্জ দিতে সময় লাগে হচ্ছে 20 থেকে 30 মিনিট মাত্র। চায়নার থেকে কিভাবে ব্যবসা করবেন, মানে চাইনিজ প্রোডাক্ট এখান থেকে নিয়ে বাংলাদেশে কিভাবে বিক্রয় করবেন, অনেকে প্রশ্ন করেছেন আমাকে, ভাই এখানকার প্রশ্নগুলো, এই প্রোডাক্টগুলো আমি বাংলাদেশে বিক্রয় করতে চাচ্ছি, তা কীভাবে করব। আমার ছেলে, একমাত্র ছেলে, খুবই দুষ্টু, এখন ও বাংলায় কথা বলতে পারে না, শুধুমাত্র চাইনিজে বলে। আচ্ছা যাক, এখন কিভাবে প্রোডাক্টগুলো নেবেন, আপনি চাইনিজ কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন, অনেক ওয়েবসাইট আছে, আলিবাবা আছে, তাওবাও আছে, এই ওয়েবসাইটগুলোতে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। আলিবাবা থেকে কিনতে পারবেন, তাওবাও থেকে কিনতে পারবেন, পিংদুদো আছে, পিংদুদো থেকে কিনতে পারবেন। কেনার পরে বা ডাইরেক্টলি কোম্পানি থেকে যেয়ে কিনে নিয়ে আসতে পারবেন যে কোনো প্রোডাক্ট সুলভ মূল্যে। এবার কেনার পরে বাংলাদেশে পাঠাবেন কীভাবে, এটা তো আপনার মাথায় একটা চিন্তা, বাংলাদেশে পাঠাবো কীভাবে এই প্রোডাক্টটা, এতগুলো প্রোডাক্ট বাংলাদেশে পাঠানোর জন্য গুয়াংজু, শেনজেন, হংকং এই তিনটা এরিয়াতে বাংলা কুরিয়ার সার্ভিস বলতে পারেন। আমি আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে বলি, তাহলে বুঝতে পারবেন। কুরিয়ার সার্ভিস আছে, এগুলো ওদেরকে কেজি দরে যদি আপনি প্রোডাক্ট দেন, ওরা আপনাকে বাংলাদেশে ওই প্রোডাক্টগুলো পৌঁছে দিবে 10 থেকে 15 দিনের মধ্যে, সর্বোচ্চ অনেক সময় 20 দিনও সময় লাগে, যদি মানে প্রোডাক্ট ঝামেলা হয় মাঝে মাঝে এটার জন্য। তো এই প্রোডাক্টগুলো বাংলাদেশে পৌঁছায় দিবে মাত্র 10 থেকে 20 দিনের মধ্যে। তো এদের কুরিয়ার সার্ভিস চার্জ হচ্ছে 500 টাকা বাংলাদেশি টাকায়, 500 টাকা, 600 টাকা বা 700 টাকা হয় অনেক সময়। তবে আপনি যদি প্রোডাক্টের পরিমাণ বেশি থাকে, যেমন মনে করেন 1000 কেজি বা 100 কেজি বা তারও বেশি, তাহলে সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের কুরিয়ার সার্ভিস চার্জটা অনেক কম হবে, অনেক অনেক কম হবে, বুঝতে পারছেন? শিপমেন্টে দিতে পারেন, মানে জাহাজে করে দিতে পারবেন। শিপমেন্ট বলতে সবগুলোর শিপমেন্ট বলে, জাহাজে করে দিতে পারবেন। জাহাজে করে দিলে সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের পরিমাণ বেশি লাগবে, মানে বেশি পরিমাণে প্রোডাক্ট নিয়ে একসাথে বাংলাদেশে পাঠাতে পারবেন। তো তারপরেও যদি না বুঝে থাকেন যে এখান থেকে প্রোডাক্টগুলো কীভাবে বাংলাদেশে পাঠাবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
爸爸，爸爸，今天老师说要剪那个叶子。
আমি ওকে, সো তারপরেও যদি না বুঝে থাকেন তাহলে হয়, তারপরেও আমার সাথে যোগাযোগ করতে পারেন।
小W。
আমার ফেসবুকে আছে, আমার ইউটিউবে আছে, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করতে পারবো প্রোডাক্ট নিয়ে। আর যদি তারপরেও যদি না বুঝে থাকেন তাহলে আমাকে বলতে পারেন, আমি আপনাকে প্রোডাক্ট কিনে বাংলাদেশে পাঠিয়ে দিব। আমার ঢাকা গাজীপুরে কয়েকটা দোকান আছে ওয়্যার হাউসের মতো, তারপরে কেশবপুর যশোর পাজিয়া বাজারে একটা দোকান আছে। যদি আপনি প্রোডাক্ট কিনতে চান সরাসরি আমার মাধ্যমে থেকে তাহলে নিতে পারবেন। আর নিজে কিনতে চাইলে তো ভালো, নিজের থেকে এখান থেকে করতে পারবেন, ব্যবসা করতে পারবেন, লাভ বেশি করতে পারবেন, ঠিক আছে? তো তারপরেও যদি না বুঝে থাকেন আমার দোকানে যান, বাংলাদেশে যে দোকানগুলোতে আছে ওখানে যান, আমি ভিডিও কলে কথা বলবো, বুঝতে পারবেন ক্লিয়ার করে, ঠিক আছে? আমার ফেসবুকে নক দেন, আমি ভিডিও কলে ইনশাল্লাহ কথা বলবো, তখন ক্লিয়ার করে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে চায়না জুহাই শহর, জুহাই হচ্ছে গুয়াংডং প্রভিন্সের একটা সিটি, গুয়াংডং প্রভিন্স, মানে এখানে বলতে পারেন যে শেনজেন, হংকং, ম্যাকাও সবগুলোর পাশেই, মানে এই জন্য এই শহরটা অনেক উন্নত। অনেক ছোটোখাটো শহর কিন্তু অনেক উন্নত, ধনী। দেখেন ওই পাশে বিল্ডিংগুলো, এই যে খেয়াল করে দেখেন এই পাশে বিল্ডিংগুলো, এখানে এই যে বিল্ডিংগুলো একটু খেয়াল করে দেখেন, দেখছেন খুবই আধুনিক রাস্তাঘাটগুলো, সিঙ্গাপুরের মতো, পুরোপুরি সিঙ্গাপুরের মতো। সিঙ্গাপুর তো একটা ছোটো একটা শহর, সিঙ্গাপুরের মতো হাজার হাজার সিঙ্গাপুরের মতো শহর আছে এখানে। বাস্তব কথা, সিঙ্গাপুর একটা শহর ছোটো মতো, চায়নাতে এরকম সিঙ্গাপুরের মতো শহর হাজার হাজার আছে, হাজার হাজার, একটা না দুইটা না, হাজার হাজার, তারও বেশি। আর চায়না তো প্রতিনিয়ত উন্নত হচ্ছে, ডেভেলপ হচ্ছে। তো এই হচ্ছে কথা। যারা বিজনেস ভিসা, সরি, যারা বাণিজ্য করতে চান, যারা ব্যবসা করতে চান প্রোডাক্ট নিয়ে, তারা যোগাযোগ করতে পারেন, আমি সহযোগিতা করতে পারবো। আর নিজে করলে তো অনেক ভালো, এখান থেকে প্রোডাক্ট নিয়ে বাংলাদেশে বিক্রয় করলেন, নিজে করতে পারলে খুবই ভালো, তাইলে আর কোনো সমস্যা হলো না, বুঝতে পারছেন? নিজে করতে পারলে খুবই ভালো, মাশাআল্লাহ, কোনো ব্যাপার না, নিজে করেন, নিজে করলে অনেক টাকা উপার্জন করতে পারবেন। আর যদি তারপরে সহযোগিতা লাগে তাহলে আমি তো আছি, আমি আছি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এই যে আমার ছেলে, একমাত্র ছেলে, এটা সারাদিন আমার সাথে থাকে, ঘুরতে নিয়ে যাও, খাবার কিনে দাও, এটা করো ওটা করো, সব সময় আমার সাথে এটা।
有车。
তো এই হচ্ছে কথা। ভালো থাকবেন সবাই, আর কি দেখবেন চায়না, এটা দেখেন, এটা দেখতেই তো পাচ্ছেন, এটা হচ্ছে চায়না। চায়নাতে আসেন, প্রোডাক্ট এখান থেকে প্রোডাক্ট কিনে বাংলাদেশে বিক্রয় করতে পারবেন। তারপরে যত ইচ্ছা এখানকার প্রোডাক্টগুলো, আমার মনে হয় আপনি চায়নাতে আসেন, প্রথমবার চায়নাতে আসেন, আসলে বুঝতে পারবেন যে আসলে চায়না কত সুন্দর বা প্রোডাক্ট কীভাবে কিনতে হয়। এই প্রোডাক্টগুলো কিনতে পারলে তখন আপনি বাংলাদেশে বিক্রয় করতে পারবেন আস্তে আস্তে, ঠিক আছে? তো আমার মনে হয় আপনি
爸爸，爸爸，
<laughs> চায়নাতে প্রথমবার দেখেন, দুষ্টুমি করতে যায়, চায়নাতে প্রথমবার আসেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার বাসায় থাকতে পারবেন চায়নাতে আসলে, ভ্রমণ করতে পারবেন ইচ্ছা করলে থাকতে পারবেন।
爸爸，爸爸。
হ্যাঁ, what's wrong? It's kind not good, okay? So আসেন চায়নাতে প্রোডাক্ট কেনার জন্য, আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।